বাচ্চারা উৎসব দেখবে,
উৎসব সিনেমা
ফ্যামিলি। জি।
উৎসব।
উৎসব, হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি মুভি, তাই সবাই মিলে। আমাদের অনেক পরিচিত অভিনেতারা জাহিদ হাসান, আফসানা মিম, এদের পছন্দ বলে দেখতে আসছি।
অন্যগুলো খুব বেশি ভায়োলেন্স মনে হয়েছে, এটা অনেক পারিবারিক এবং একটু অন্যরকম লেগেছে। বড় বড় না তারকারা আছে, জাহিদ হাসান, জয়া আহসান, এরা সবাই আছেন, সো এই জন্যই।
আমি ভাইয়া উৎসব সিনেমা দেখব, কারণ এটা পরিবার পরিজন সবাইকে নিয়ে দেখার মতো একটা ছবি। অ্যানাউন্সও দেখলাম খুব ভালো একটা, আজকে আমরা দেখতে আসছি। ঠিক আছে, thank you.
উৎসব দেখবো। উৎসব
উৎসব উৎসব উৎসব উৎসব দেখবো, কারণ ওটা পরিবার নিয়ে দেখা যাবে তাই। জি জি হ্যাঁ হ্যাঁ, পুরনো যত লিজেন্ডার আছে সবাই তো ওখানে অভিনয় করতেছে, ওটা একটা দেখার বিষয়।
উৎসব।
উৎসব বলতে পারবো না, আমার সিনেমা দেখার অভিজ্ঞতা খুব কম, ননদের সাথে আসছি দেখতে।
আমরা উৎসব দেখতে আসছি। উৎসব মূলত টিভি যে তারকারা, ওদের সব একসাথে দেখি কি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূলত সেই উদ্দেশ্যে আসা, আমাদের প্রিয় তারকা যারা আসে। হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসছে।
না, ভালো মুভি শুনে যেন এসছি।